ঠিক আছে ভাই। Thank you Asif ভাই যুক্ত হওয়ার জন্য। আপনার সাথে একজন অনেকক্ষণ ধরে কথা বলতে যাচ্ছিলেন, আমি একটু ভাইকে যুক্ত করি। এম, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করুন।
ভাই, হাসতে হাসতে তো মাথায় নষ্ট। কথা বলতে পারবো কিনা? যাই হোক, হ্যালো আসিফ ভাই, আশা করি ভালো আছেন। ভাই, আজকে আমি একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাইতেছি, দুইটা সূরার ব্যাপারে, দুইটা আয়াতের ব্যাপারে। একটা হচ্ছে আল আনফালের 32 নম্বর আয়াত, আর একটা হচ্ছে আত তাওবার 127 নম্বর আয়াত। আসিফ ভাই কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনছি। বলেন, শেষ করেন বলা।
ভাইয়া, এই দুইটার মধ্যে আল আনফালের যেটা বলা আছে সেখানে বলা আছে যে মানে ওইখানে একটা মানে আয়াতের মধ্যে এরকম হয়েছে যে ওই সময়কার মানুষজন নাকি দাবি করতো সেকালের লোকেদের উপকথা। হ্যাঁ, এটা নিয়ে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে একটা ইয়ে নাজিল করছে যে তোমরা কি এরকম বলো যে সেকালের লোকের উপকথা। আবার আত-তাওবার হচ্ছে 127 নম্বরে এখানে বলা আছে যে মানুষজন মানে ওনার উপর যখন ওহী নাজিল হইতো তখন কিছু কিছু মানুষজন বলতো তোমরা কি লক্ষ্য করতেছো বা করছো যে কি হচ্ছে না হচ্ছে, তখন তারা এখান থেকে একটু এড়াইতে চাইতো। তো এই দুইটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে মোটামুটি এগুলা যে একটু ভাওতাবাজি, সেই ভাওতাবাজির ইন্ডিকেশনটা এখানে আছে এবং পরের আয়াতগুলা দিয়ে হচ্ছে উনি ওই লোকগুলার আবার ভয়ভীতি দেখায়, প্লাস হচ্ছে মানে প্রভাব বিস্তার করে সোজা কথায়, যাতে হচ্ছে ওনারা মানে ওনাদের মুখ বন্ধ রাখার জন্য যে ধরনের ভয়ভীতি দেখানো যায় সেগুলো দেখায় এগুলোর একটু চুপ করানোর চেষ্টা করছে। আমি যদিও কনটেক্সটটা জানি না, কিন্তু আমি যেটা বুঝতেছি ব্যাপারটা কি এরকমই?
ব্যাপারটা এখন তো দেখতে হবে। মানে একদম প্রিসাইজলি তো বলতে পারব না। কিন্তু যেটা মনে হচ্ছে যে ওই সময়ে এইগুলো নিয়ে আপত্তি উঠছিল। যেমন ধরেন হচ্ছে গিয়ে একটা আসহাবে কাহাফের যে গল্পটা, যে কিছু লোক একটা গুহার ভিতরে ঢুকছিল। মানে ওই দেশের যে রাজা, সে রাজা ছিল ইসলাম বিরোধী। তখন তারা গিয়ে একটা গুহার ভিতরে ঢুকছে। এখন ওইখানে গিয়ে ঘুমায় পড়ছে। এখন আল্লাহ নাকি তাদেরকে কয়েকশো বছর ঘুম পাড়ায় রাখছে। তারা এখন বাইর হইছে, বাইরে দেখে যে বাজারে গেছে, বাজারে গিয়া যে পয়সা দিছে, সে পয়সা হইতেছে অনেক পুরনো কালের, ৩০০ বছর আগের। এখন বলতেছে যে, "এটা তো ৩০০ বছর আগের ওই রাজার পয়সা। তোমরা এটা কই পাইলা?" পরে গিয়া দেখা গেল যে আ আ এরা হইতেছে ৩০০ বছর ঘুমায় ছিল ওই গুহার ভিতরে। এখন এইটা ছিল একটা মানে এরা আরব দেশের একটা উপকথা হিসেবে প্রচলিত ছিল। মানুষ লোকমুখে এই ধরনের অনেক গল্পগুজব থাকে না? আমাদের দেশেও তো আছে। ময়মনসিংহের উপকথা বা নোয়াখালী বা এই অঞ্চলের উপকথা, সিলেটের উপকথা এগুলা থাকে অনেক অঞ্চলেই। এইটাও ছিল ওই অঞ্চলে একটা প্রচলিত উপকথা যেটা মানুষের মুখে, মুখে ভেসে বেড়াইত। তো মুহাম্মদ এই জিনিসটা যখন কোরআনের ভিতরে এড করছে, এইটা কিন্তু আবার কোন জুডিও খ্রিস্টান টেক্সট এর ভিতরে কিন্তু এটা আবার নাই। এই জুডিও খ্রিস্টান স্ক্রিপচারে এই ধরনের গল্প নাই। এটা আসছে হচ্ছে গিয়ে এটা একটা বাড়তি গল্প হিসেবে আসছে। এখন যে জিনিসটা হইতেছে যে মুহাম্মদ তাইলে কি করতো? মুহাম্মদ তাইলে এই যে আশপাশ থেকে যে মুহাম্মদকে এক জায়গায় কান সর্বস্ব বলা হইছে, একটা আয়াত আছে সেখানে বলা হইছে মুহাম্মদ হইতেছে কান। মানে হইতেছে মুহাম্মদ কান কথা শোনে। মানুষের কাছ থেকে খুব কান খারাপ করে সে সবসময় মানুষজনের কথা শোনে, মানুষ কি বলতেছে, কি গল্পগুজব করতেছে সেগুলা শোনে এবং সেগুলা থেকে জিনিসপত্র নিয়ে সে কোরআনের ভিতরে ঢুকায়। এখন এই আয়াতের ভিতরে যে জিনিসটা বলা হইছে সেটা হইতেছে যে মোহাম্মদ এই যে মুহাম্মদের উপরে সন্দেহ পোষণ করছে অন্যরা যে এটা তো তুমি আশপাশ থেকে যে সমস্ত জিনিসপত্র শুনো সে সমস্ত জিনিসই নিয়া কোরআনের ভিতরে ঢুকাও।
এটা নিয়ে ইয়া করছে। তখন হচ্ছে গিয়ে এই আয়াত নাযিল হইছে যে না, মুহাম্মদ কোন উপকথা-টথা, শোনা কথা, কান কথা এগুলা বলে না তোমাদের। এগুলা সবই আল্লাহর আয়াত। তোমরা যদি এটা না বিশ্বাস করো তাইলে তোমাদের উপরে গজব-টজব আসবে। পরবর্তীতে সূরা তওবাতে যখন এই জিনিসটা আসে তখন তো আসলে উম অ কোপাকুপিরই নির্দেশ দেওয়া হয়ে গেছে। তখন তো এগুলা বিশ্বাস করতেই হবে। আপনি এই বিষয়ে আরো যদি বিস্তারিত জানতে চান তাহলে তাফসীরগুলা পড়েন। তাফসীরগুলাতে আরো ভালোভাবে নিশ্চয়ই বলা আছে।
আচ্ছা, আচ্ছা। জি ভাইয়া, আমি তাফসীর পড়বো এরপরে আরো। আচ্ছা ভাইয়া, তাহলে এইটা একটু এখানে থাকলো। আমি এখন এই যে আরেকটা কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে আল্লাহর সাথে মানে মানব জাতির মধ্যে আপনার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কারোর কথা বলার কি কোনো রেফারেন্স কোথাও আছে? সরাসরি।
আল্লাহর সাথে মুসা কথা বলছিল।
মুসা। এছাড়া আর কেউ? ফেরাউন কি কখনো কথা বলছিল?
ফেরাউন, হ্যাঁ, ফেরাউন শেষ মুহূর্তে কথা বলছিল আল্লাহর সাথে।
হ্যাঁ, যে ইউনূসের ৯০, ৯১, ৯২, তাই না? হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ।
সূরা ইউনূসের, আচ্ছা। <clears throat> আচ্ছা, আর যাই হোক ভাই, আর হচ্ছে তাওবা পড়ে আমার কাছে যেটা মনে হইছে, এই পুরাটাই হচ্ছে মানে ডাকাতিতে উদ্বুদ্ধ করার জন্য, সেটা জোর করে হোক বা হচ্ছে পুরস্কারের লোভ দেখায় হোক, মানে যারা চাইতো না তাদেরকেও যাতে উদ্বুদ্ধ করা যায় আশপাশে আক্রমণ করার জন্য। মানে পুরা ব্যাপারটাই আমার কাছে মনে হইছে মানে ওই বিষয়গুলা নিয়েই। কারণ ওই সময় অনেক মানুষ সে যেগুলা করতেছিল এগুলা চায় নাই তার সাথে ওই কাজগুলা করতে, কিন্তু তারপরেও তারা যাতে করতে বাধ্য হয়। মানে পুরা প্লটটাই আমার কাছে মনে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এরকম মানে ওই জাস্ট এনকারেজমেন্ট যে তোমরা আসো, এবং যারা যাবে না তাদের উপর হচ্ছে নানা ধরনের সমস্যা হবে, সেটা আল্লাহর দুনিয়া থেকেও হবে, মুমিনদের কাছ থেকেও হবে, মানে ভয়ভীতি প্রদর্শন। ব্যাপারটা কি এরকম?
তওবাকে তো একদম তরবারির সূরাই বলা হয়। Verse of sword, হ্যাঁ? এটা হচ্ছে বিখ্যাত। এটা এই নামেই বিখ্যাত। তরবারির সূরা নামেই কিন্তু এটা বিখ্যাত। মানে এটা হচ্ছে একদম কোপ দেয়ার সূরা।
কিন্তু ভাইয়া, আমার পয়েন্টটা হচ্ছে এখানে, মানে ওই সময় তার আশেপাশেও যারা ছিলেন অলরেডি হয়তোবা ইসলামের মধ্যে আসছেন, তারা অনেকেই রিয়ালাইজ করতে পারতেছিলেন যে হচ্ছে হয়তোবা আমরা যেটা করতেছি এটা ঠিক না, বা অনেকে চাইতেছিল না যারা হচ্ছে যে ফার্দার আক্রমণ আক্রমণ করতে যাবে বা কিছু একটা করতে যাবে, তাদেরকেও এনকারেজ করার জন্য হচ্ছে এটার মধ্যে ইয়ে আছে, মানে উল্টা ভয়ভীতি দেখাইছে আর কি, জালিম টালিম বলছে।
হ্যাঁ, এখানে জালিম-টালিম বলছে। কিন্তু আমি একটা নতুন আ আ ফারাজ ভাই, আপনাকে আমি এই জিনিসটা দেখাতে চাই। আচ্ছা, ১ সেকেন্ড একটু দাঁড়ান, আসতেছি, দাঁড়ান। ফারাজ ভাই, আমি একটা নতুন আ আ লেখা একটু আগে একটু দেখাইছি। এই লেখাটা খুবই ইম্পোর্টেন্ট, এজন্য আবারও আপনাদেরকে একটু দেখাই। এই লেখাটা এখনো একদম যে 100% কমপ্লিট হয়ে গেছে তা না। কিন্তু এটা খুবই ইম্পোর্টেন্ট একটা জিনিস, যেটা আপনাদের একদম অনেক হেল্প করবে।
আচ্ছা ভাই।
অনেক বিভিন্নভাবে হেল্প করবে এই জিনিসটা। দেখেন, এইটা লেখাটা হইতেছে, টাইমলাইনটা বোঝাটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। এখানে টাইমলাইনটা যদি একদম ভালোভাবে বোঝা যায়, একজন মানুষ যদি এই পুরা টাইমলাইনটা বোঝে, তাহলে কিন্তু আর কোন ইয়া থাকে না। যদি আপনি দেখেন, এটা হচ্ছে আমি একটা টাইমলাইন তৈরি করছি। নবী মুহাম্মদের জীবনে একটি আনুমানিক টাইমলাইন। টাইমলাইনে দেখেন, এই যে এখান থেকে শুরু হইছে। আ ৫৬৬ খ্রিস্টাব্দ থেকে শুরু হইছে। ৬৬-৬৭ তে পিতা আব্দুল্লাহর মৃত্যু, ৭০ এ মুহাম্মদের জন্ম। এখন আবার জিজ্ঞেস কইরেন না যে ৬৬-৬৭ তে পিতা মারা গেলে ৭০ এ মুহাম্মদের জন্ম হইল কেমনে? এটা জিজ্ঞেস কইরেন না। এটা মিরাকল।
মিরাকল ভাই, মিরাকল, মিরাকল, যেটা সবই সবই মিরাকল, সবই আল্লাহর ইচ্ছা প্রাকৃতিক ভাবে।
মিরাকল। আচ্ছা। তারপরে হচ্ছে মনে করেন এই যে আ বা যায়েদ ইবনে আমর ইবনে নওফেল এর সাথে সাক্ষাৎ হয়েছিল কবে? এই নওফেলের সাথে। এই নওফেল ছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আ ইব্রাহিমী ধর্মের অনুসারী, একাত্মবাদী। তারপরে এই যে উম্মে হানিকে বিয়ের প্রস্তাব, খাদিজার সাথে বিবাহ, কাবার পুনর্নির্মাণে অংশ নেয়া, একদম সবকিছু এখানে এড করা হইছে। আরো এড করতেছি, আরো ছোট, ছোট বিষয় আছে। এই যে ইসরা মিরাজের দাবি, শয়তানের আয়াত নাজিল হওয়া, মদিনায় যে আমন্ত্রণ পাইল সে, সেটাও আছে। এবং মদিনায় তখন গৃহযুদ্ধ চলতেছিল। গৃহযুদ্ধ থামাইতেই আসলে মুহাম্মদকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে, "তুমি মদিনায় আসো। তুমি যেহেতু দাবি করতেছো তুমি নবী, সেহেতু ইহুদিদের ভিতরে তুমি মীমাংসা করতে পারবা।" মীমাংসা করার জন্য তাকে দাওয়াত দেওয়া হয়েছিল। তখন মদিনার নাম ছিল ইয়াসরিব। তো এইভাবে যাইতেছে এবং এইখানে শুরু হইল যুদ্ধ। মদিনাতে এই যে দেখেন এখান থেকে শুরু হইল যুদ্ধ। এখন যদি আমি নিচে নামি, নিচে নামতে, নামতে দেখবেন কতগুলা যুদ্ধ, কতগুলা হামলা, কতগুলা এটা যুদ্ধ না। কিন্তু এই যে কতগুলা, এটাও যুদ্ধ না। কিন্তু কতগুলা যুদ্ধের যে ঘটনা, ৯৩ টা যুদ্ধের ঘটনা আমি এড করতে পারছি এই পর্যন্ত ৯৩ টা যুদ্ধ বা আক্রমণ বা হামলা বা খুন, এই জিনিসগুলা ৯৩ টা যুক্ত করতে পারছি। আরো আছে, আরো আমি পাবো। আমি নিশ্চিত আরো আছে। এইটা পুরাটা হইলো লিস্ট হইলো গিয়া যুদ্ধ, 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 যুদ্ধ। এইখানে গিয়ে যুদ্ধ শেষ হইছে। এই যে আ বা এইখানে যে সূরা তওবা নাজিলের যে প্রেক্ষাপটটা এবং সূরা তওবা নাজিলের যে টাইমলাইনটা, এটা যদি আপনারা ভালো করে দেখেন একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে দেখেন, এই যে সূরা ১৯০ ৬৩০ সালের সূরা তওবার ঘোষণা। হুম? এইটা যদি আপনি দেখেন এবং এরপরে কি ঘটনাগুলা ঘটছে একদম সরাসরি কোপাকুপি। এরপর থেকে একদম সরাসরি কোপাকুপি শুরু হয়ে গেছে। এই টাইমলাইনটা বোঝাটা সবচাইতে ইম্পোর্টেন্ট এবং ইয়া ভাই, আপনি যদি সূরা তওবার নাজিলের যে প্রেক্ষাপট, মক্কায় যখন মুহাম্মদের সৈন্যবাহিনী যে শক্তিশালী অলরেডি সংখ্যাগুরু এবং শাসক, এইটা যদি আপনি একটু পড়ে নেন, তো তওবা নাজিলের প্রেক্ষাপট, তাহলে আমার মনে হয় আপনি বুঝে যাবেন ঘটনাটা।
ভাইয়া এখানে আরেকটা আয়াত আছে না, যখন হচ্ছে তারা ওই যে সম্ভবত এই আয়াত থেকে সূরা তওবারই কিনা আমার ঠিক খেয়াল নেই। সেটা হচ্ছে ওই যে মসজিদ আল হারামে হচ্ছে মানুষজন আসবে কি আসবে না এটা নিয়ে ওই আশপাশের মানুষদের একটু টেনশন ছিল এন্ড তারা মানে সামনের বছর অভাব হবে কিনা বা এই বছর তারা অভাবে পড়বে কিনা এটা নিয়ে টেনশনে ছিল। তখন মোহাম্মদ বলছিল যে তোমরা চিন্তা করো না, এটা আগামী বছর ঠিক হয়ে যাবে। এটা কি সূরা তওবারই কোনো একটা অংশ, মানে শুরুর দিকের?
না, এটা সূরা তওবার না, এটা অন্য কোনো, এটা সম্ভবত সূরা আনফালের কিনা, আনফালের হতে পারে বোধহয়। আমার এই মুহূর্তে মনে আসতেছে না।
দারিদ্রতার ব্যাপারে আর কি। হ্যাঁ, ওই যে যেখানে হচ্ছে সাদাকা ভাগ বাটোয়ারা নিয়ে তারপরে কিছু কথা আছে।
ঠিক আছে ভাই, আর কি কিছু বলবেন আপনি?
যাই হোক।
আর আরেকটা বিষয়, না ভাইয়া আজকে আর কিছু নাই। ঠিক আছে। আমি আরকি পড়তেছি, দেখতেছি, দেখি কতদূর কি বুঝতে পারি।
ঠিক আছে।
Thank you ভাইয়া। Thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আবার কথা হবে। আ এ ফারাজ ভাই তাহলে আজকে আমি বিদায় নেই। আপনি শেষ করে দিয়েন। আমি এই যে লাস্ট ব্যক্তির সাথে কথা বলতে আসছি।
শেষ করে দেন ভাই। বেশ বেশ ইয়ে হইছে আরকি। বেশ অনেক গভীর মজা হইছে এবং মজা মাস্তি হইছে এবং অনেক রাতও হয়ে গেছে।
বেশ মজা মজা মাস্তি হইছে।
তো আজকে আমাদের শেষ করে দেন আসিফ ভাই। মোটামুটি ভালোই হইলো লাইভ, মৌজ মাস্তি হইলো। একজনের সাথে কথা বলে শেষ করা যাইতো, কিন্তু উনি নাই, বেচারা অনেকক্ষণ ছিল। অনেকক্ষণ ছিল বেচারা।
আচ্ছা আমি শেষ একজনকে দেখি তাইলে। আমি শেষ একজনকে দেখি দাঁড়ান।
হিচেন্স নামে একজন, জি।
না, না দাঁড়ান একজনকে দেখি আমি একটু। মেহেদী আপনি একটু কথা বলেন তো।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বলেন তাহলে।
আচ্ছা, আসিফ ভাই আমি আরেকবার এসেছিলাম আর কি। ব্যাপারটা হচ্ছে আমি শুধু কোরআনটা মানি, হাদিস মানি না আর কি। তো এই অনুযায়ী যদি
আচ্ছা, তাহলে আপনি একটু দয়া করে অন্য মুমিনদের সাথে হ্যাঁ, ফারাজ ভাই বলেন, বলেন সরি।
হ্যাঁ ভাই যান আপনি ভাই অন্য মুমিনদের সাথে আলোচনা করেন যে কোনটা মানা উচিত, হাদিস নাকি কোরআন, হাদিস মানা উচিত কি উচিত না, আপনারা দুজন মিলে ডিসিশন নেন। ডিসিশন নিয়ে তারপরে আসেন ভাই। আপনারা সবাই একটা ডিসিশন নিয়ে আসেন যে আপনাদের কোনটা মানা উচিত, হাদিস মানা উচিত কি হাদিস মানা উচিত নয়।
আহ,
আমরা ভাই অনলি কোরআনিস্টদের সাথে।
না ফারাজ ভাই, আমার কোশ্চেন আসলে ওটা ছিল না। ফারাজ ভাই, কোশ্চেন ওটা ছিল না যে উচিত না না উচিত। আমার কোশ্চেন ছিল যে
না, না আপনারা আগে ডিসাইড করেন যে কোনটা ইসলাম। কোরআনটা ইসলাম নাকি কোরআন হাদিস এটা ইসলাম। এটা আগে ডিসাইড করেন। আমরা তো ইসলামের সাথে বিতর্ক করি। ইসলামের মূল ভিত্তিকে আমরা আঘাত করি। আপনাদের ভিতরে যদি এটা নিয়ে দ্বিমত থাকে
ভাই আমি আসিফ ভাই, আমি যতটুকু বুঝতে পেরেছি যে যদি কেউ ইসলাম ধর্মটা মানে সেহেতু সে কোরআনটাই মানতে পারবে। কারণ হাদিস মানার কোনো বাধ্যবাধকতা দেখছি না।
আ সেটা সেটা তো আপনার বুঝ। সেটা আপনার বুঝ দিয়ে তো ভাই ইসলাম চলবে না ভাই। আপনার কি বুঝ সেটা দিয়ে তো কেউ জানতেও ইন্টারেস্টেড না আপনার বুঝটা। আমরা আপনাকে যেটা বলছি যে আপনি একটু আপনার অন্য দ্বীনি ভাইদের সাথে একটু আলোচনা করেন বা কথা বলেন, ডিবেট করেন, মারামারি করেন, ফাটাফাটি করেন, জিহাদ করেন, যাই করেন। করার পরে একটা ডিসিশনে আসেন।
কিন্তু আসিফ আসিফ ভাই,
একটা ডিসিশনে আসেন যে ইসলাম বলতে আসলে অনলি কোরআন বোঝায়, হাদিস ইসলামের অংশ না। এইটার একটা ঐকমত তৈরি করেন। ঐকমত তৈরি করার পরে আমরা যদি দেখি যে আপনাদের ভেতরে দেখেন আপনারা কিন্তু পার্সেন্টেজের হিসাবে 0.001% ও হবেন না, তাই না? এই অতি সামান্য 001% এর সাথে বিতর্ক করে আমাদের লাভ কি?
জি।
আমাদের টাইম ওয়েস্ট, তাই না? এগুলোর সাথে কথা বলতে গিয়ে আমাদের যদি হুদাই সময়টা নষ্ট হয়, পুরা টাইমটাই আমাদের ওয়েস্ট হয়। তার থেকে আমাদের ভালো না যে 98% বা 95% যেটা বিশ্বাস করে তাদের সাথে আলোচনা করলে আমাদের তো মানে সময়টার ইউটিলাইজেশন ভালো হয়।
না আসিফ ভাইয়া, জি জি জি।
আপনাদের সাথে ডিবেট করে আমাদের লাভ কি ভাই? কোন লাভ নাই। তাও আপনারা যে এমন না যে আপনারা খুব যুক্তিবাদী, আপনারা কি বুঝবেন, তাও তো না। ওই ঠেইলা, ঠেইলা আপনারাও তো একই।
আচ্ছা, আসিফ ভাই
ভাই ঠেইলা, ঠেইলা আপনারা তো
আমি কিন্তু কোনো ডিবেট টিবেট করতে আসিনি ভাই, আমি জাস্ট একটা ওপিনিয়ন জানতে এসেছিলাম আপনার।
আলোচনাটাও আপনাদের সাথে আলোচনা করেও কোন লাভ নাই। আপনাদেরকে একটা সহজ কোয়েশ্চেন করলে আমি এই পর্যন্ত দেখি নাই। আহলে কোরআনদের একটা কোয়েশ্চেন করলে সে একটা কোয়েশ্চেনের উত্তর দিচ্ছে এই পর্যন্ত আমার ইসের ভিতরে নাই, অভিজ্ঞতার ভিতরে নাই। তারা সবসময় কোয়েশ্চেনের উত্তর না দিয়ে অন্য একটা কথা বলা শুরু করে। আবারও তাদের ঘুরায় আবারও প্রশ্নটা করি তখন আবার তারা ওই একই লাইনে চলে যায়। আমি এরকমের ঘটনা ঘটছে আহলে কোরআনকে আমি ১০ বার এক কোয়েশ্চেন করছি। ১০ বার এক কোয়েশ্চেন করার পরেও সে অন্য একটা অ্যান্সার দিছে। যেটা আমার কোয়েশ্চেনের সাথে রিলেভেন্ট না।
হ্যাঁ, রিজওয়ানকে জিজ্ঞেস করছিলেন যে আপনি কোরআনটা কোথায় পেয়েছিলেন, সে বারবার বলছিল আমি লাইব্রেরিতে পেয়েছি।
হ্যাঁ।
আমি দেখছিলাম ওই লাইভটা।
এই কারণে আমি এইগুলার সাথে মানে আমার এই টাইমটা আমি কেন ওয়েস্ট করব এগুলোর পিছনে? এই সমস্ত মানে এক্কারে মানে যেগুলোর মাথা নষ্ট সেগুলোর পিছনে এবং অসৎ, একই সাথে অসৎ।
জি, জি। হ্যাঁ।
এগুলোর সাথে আমি টাইমটা ওয়েস্ট করব কেন ভাই? আমার তো এত সময় নাই। আপনি আগে ওই জিনিসগুলা এনালাইসিস করেন আপনার দ্বীনি ভাইদের সাথে, তারপর একদিন আইসেন জিতলে তারপর একদিন আইসেন তখন
আচ্ছা, ওটা ওটা করবো না আসিফ ভাই, একটু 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 বলি ভাইয়া। আমি কিন্তু আপনাকে ভাই অনেক পছন্দ করি। সো মানে আমি জাস্ট আপনার একটা ওপিনিয়ন জানতে চাই ভাই। আমি মানে কোনো না ডিবেট না তর্ক না মানে পাল্টা যুক্তি কিছুই না ভাই। জাস্ট আমি যে আপনার একটা ওপিনিয়ন জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, আচ্ছা, বলেন ভাই, বলেন, বলেন।
আমি কি জিজ্ঞেস করবো ভাইয়া?
শিওর, বলেন, বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসিফ ভাই, ব্যাপারটা হচ্ছে হাদিসগুলি বাদ দিলে বা কোরআনটা শুধু মানলে ধরেন এইভাবে যদি আমি ইসলাম মানি বা এই মানি, তাহলে কি মানবতা বিরোধী কোনো হবে বা এরকম মানে মানবতা বজায় রেখে কি জিনিসটা করা যাবে, এটা কি আপনার মনে হয়?
ভাই কোরআনের কোন অর্থ হয় না। হ্যাঁ? কোরআনের অর্থ শুধুমাত্র কোরআনের যে শানে নুজুল, প্রেক্ষাপট, ঘটনাক্রম, হাদিস, তাফসীর এইগুলা দ্বারা কোরআনের অর্থ হয়। এছাড়া কোরআনের নিজস্ব কোনো অর্থ নাই ভাই। কোরআনে একটু কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন একটু।
ধরেন আমি ধরেন আমি শুধুমাত্র কোরআন, হ্যাঁ, জি, জি।
সবচাইতে ভয়ংকর যে সিরিয়াল কিলার সে যদি কোরআন পড়ে, সে কোরআনের ভিতরে থেকে সিরিয়াল কিলিং এর জাস্টিফিকেশন খুঁজে পাবে। আবার সবচাইতে যে ভালো মানুষ সে যদি কোরআন পড়ে, সে সবচাইতে ভালো, ভালো কথা সে কোরআন থেকে খুঁজে পাবে। কারণ কোরআনের নিজস্ব কোনো মিনিং হয় না। কোরআন হচ্ছে এমন একটা ভাসা, ভাসা বই যেটার নিজস্ব কোনো অর্থই হয় না। আপনি যেরকম আপনি সেইরকম কিছু এটার ভিতরে পাইবেন। এখন এরকমের একটা বই যে বইটার কোনো নিজস্ব কোনো অর্থ নাই, এইটা নির্ভর করে হচ্ছে গিয়ে ব্যক্তির উপরে। ব্যক্তি কেমন? এই বইয়ের তো তাহলে কোনো অর্থই নাই। এটা একটা বোগাস বই। এটা এমন একটা বই যেটার কোনো মিনিং নাই। এখন আপনি যদি বলেন যে কোরআনকে যদি আমি এভাবে নেই, আপনি যদি কোরআনকে এভাবে নেন তাহলে যে ব্যক্তি কোরআনকে ওইভাবে নিছে তার ইন্টারপ্রিটেশনটাও সঠিক ইন্টারপ্রিটেশন হয়ে যায়। যদি মানে আমি বলতে চাচ্ছি সবচাইতে ভয়ংকর জঙ্গি যে কিছুক্ষণ আগে ১০,০০০ কাফের মাইরা আসছে, সে যদি বলে আমি কোরআন পড়ে এটা বুঝছি, আপনি যদি বলেন আমি কোরআন পড়ে এটা বুঝছি, এই ২ বুঝের ভিতরে কোনো পার্থক্য থাকে না। কারণ এই ২ বুঝটা কোনটা সঠিক বুঝ, সেই পার্থক্যটা নির্ণয় করে দেয় হাদিস, তাফসীর, কি প্রেক্ষাপটে নাজিল হইছে, কোন ঘটনার প্রেক্ষাপটে নাজিল হইছে সেটা। এই পার্থক্যটা তৈরি করে সেই জিনিসগুলা। সেই জিনিসগুলা যদি আমি সরায় ফেলি, তাহলে আপনার বুঝও যা, এই মাত্র ১০,০০০ কাফের জবাই করে আসছে যে তার বুঝও তা। এই ২ টা বুঝেরই কোন ২ টা বুঝই কোনটা যে সঠিক বুঝ সেটা আইডেন্টিফাই করার কোন ওয়ে আমাদের কাছে নাই। কারণ আল্লাহ এসে আমাদেরকে কেউ আল্লাহ এসে বইলা যাবে না যে ভাই মেহেদী ভাইয়ের বুঝটাই সঠিক সঠিক বুঝ, আমি যেটা পাঠাইছিলাম সেটা সবচাইতে ভালো বুঝটা মেহেদী বুঝছে। আল্লাহ এটাও বলবে না বা আল্লাহ ওই জঙ্গির বুঝটাও এসে বলবে না যে জঙ্গি যেটা বুঝছে সেটাই সবচেয়ে সঠিক বুঝ। এটাও আল্লাহ যেহেতু বলবে না, সেহেতু তখন ওই জিনিসগুলা সরায় ফেললে আপনার বুঝ এবং তার বুঝের ভিতরে কোন পার্থক্য নেই।
জি ভাই, বুঝতে পারছি আপনার ওপিনিয়নটা। ধন্যবাদ ভাইয়া আপনাকে আসলে মানে মনের গভীর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসি ভাই। তো অনেকদিন ধরে আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম। তো আজকে হয়ে গেল। এজন্য আমি
আচ্ছা মেহেদী ভাই, আপনি কি মুমিনদের সাথে আপনাদের ওই যে ওই লোকের নাম তো ভুলে যাই বারবার, ওই যে ওই ব্যক্তি কোরআনিস্ট বা অনলি কোরআন রিসার্চ রেজওয়ান জি, ওনার সাথে আমার একটা আলোচনা ছিল, ওটা কি আপনি দেখেছিলেন?
রিজওয়ান। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা হচ্ছে কবি নিয়ে, আরেকটা হচ্ছে আপনার কয়েকটাই দেখছি। একটা ছিল ওই যে কবির কবিতা, আমি কবি যে ওটাই বলছে আমি কিভাবে বিশ্বাস করব ওই ব্যাপারটা নিয়ে।
একটাই ছিল। জি, জি।
নাকি?
জিনিসটার মর্মার্থ ছিল এটাই যে আপনারা আহলে কোরআন যারা যারা আছে বা কোরআনিস্ট যারা যারা আছে, যারা নিজেরা কোরআনের একটা নিজস্ব ব্যাখ্যা নেন, তারা কিভাবে জানেন যে তাদের ব্যাখ্যাটাই সঠিক ব্যাখ্যা এবং অন্যান্য ব্যাখ্যাটা ভুল?
হুম, হুম।
কিভাবে জানেন তারা? অন্যান্য ব্যাখ্যা কিভাবে ভুল সেটাও আমি জানতে চাই যে তাদের ইন্টারপ্রিটেশনটা যে সঠিক।
এটা আসলে সিউরিটি তো দেয়া যাবে না।
সিউরিটি যদি না দেন তাহলে আপনারা তো বলেন বা তারা তো বলে যে আলেমদের কোরআন আমরা মানি না, আলেমদের ইন্টারপ্রিটেশন আমরা মানি না, তাদের ইসলাম আমরা মানি না, আমাদের ইসলামটাই সঠিক ইসলাম।
না, আমরা ফারাজ ভাই, আমরা কোরআনিস্টরা যারা আমরা এতটুকু না বুঝতে পারি যে আমাদের দ্বারা কারো ক্ষতি হবে না। যেরকম আহলে হাদিস তারা যে মেরে ফেলে ইফ করে, আমাদের কথা হচ্ছে যে মানবে সে মানবে, না মানলে মানবে হ্যাঁ।
ভাই এইটা আমার আলোচনার অংশই না ভাই। মেহেদী ভাই, এইটার এত মানে বড় গলায় বলার কি আছে ভাই? মানে বেসিক সভ্যতা যে ভাই আমি কাউরে পিটাবো না, কাউরে মারবো না, কাউরে কোবাবো না, বেসিক একেবারে ফান্ডামেন্টাল বেসিক সভ্যতা ভাই, আমি জঙ্গি না, এইটা নিয়ে ভাই প্রাউড মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান।
না, এটা দ্বারা মনে করেন ফারাজ ভাই, এটা দ্বারা মনে করেন আমি ভাবতেছি। হ্যাঁ,
আপনারা যে এই কথা বারবার বলেন, এটা তো ভাই লজ্জার বিষয় যে আপনাদের এটা বলতে হয় আলাদা করে, ভাই আমাদের দ্বারা আমরা কাউকে হত্যা করবো না, কাউকে মারবো না। এইটা বলে আপনারা কিভাবে মানে একটা বুস্ট পান, মরাল বুস্ট পান, আল্লাহ জানে ভাই। এটা তো ভাই বেসিক সভ্যতা ভাই, আমি কাউকে মারবো না, এটা নিয়ে এত ইয়ে করার কি আছে?
ভাই
আমি এই জিনিসটা বুঝি না ভাই।
মুসলিম হিসেবে এটা অবশ্যই প্রাউডলি বলার মতো তো ভাই। মুসলিম হিসেবে তো এটা অবশ্যই।
আমি জঙ্গি না, এটাই আলাদা আমার গর্বের বিষয়।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
মেহেদী ভাই শুনেন, এইটা আমার আলোচনার অংশ না, এটা আমি জানতে ইন্টারেস্টেড না, আর এটা বলে কি লাভ হয় আমি বুঝি না ভাই।
হুম।
বাট আমার আলোচনার অংশ হচ্ছে আমি যে জিনিসটা জানতে চাই সেটা মানে আহলে কোরআনদের থেকে ভালো, আপনারা ভদ্র মানুষ, খুব কামড়াকামড়ি করতে চান না বা কোবাকুবি করতে চান না, বিশাল বিশাল বড় অ্যাচিভমেন্ট আপনাদের, ফাইন, শুভকামনা আপনাদের জন্য। বাট আপনাদের যে ইন্টারপ্রিটেশন, আপনারা কোরআন পড়ে যে বুঝটা বুঝেন সেই বুঝটা যে সঠিক বুঝ, এটা আপনারা কিভাবে শিওর হন, এইটাই হচ্ছে আমার কোশ্চেন। আপনারা যদি শিওর না হন যে আপনাদের বুঝটাই সঠিক বুঝ, তাহলে কিভাবে বলেন যে আপনাদের ইসলামটাই সঠিক ইসলাম, অন্য ইসলাম ভুল? কিভাবে বলেন? বলার মতো তো কোনো রিজনিং আপনাদের কাছে আসলে নাই।
ঠিক আছে। মেহেদী ভাই, তাহলে আজকে আমরা লাইভটা শেষ করে দিব। আপনি যদি আরো কোন কিছু বলার থাকে আপনি আরেকদিন আইসেন, কথা বলা যাবে। কিন্তু আপনার স্ট্যান্ড আপনি আরেকটু নিজেই একটু ইয়া করেন, চিন্তা করেন। আপনি হাদিস কেন মানেন না সেটা নিজেও নিয়েও একটু ভাবেন। কারণ আমার মনে হয় যে এই প্রশ্নের ভিতরেই লুকায় আছে আপনি কেন কোরআন মানেন না? হ্যাঁ? কোরআন মানেন, সরি। আপনি কেন কোরআন মানেন? এই প্রশ্নটার উত্তরটা লুকায় আছে আপনি কেন হাদিস মানেন না তার ভিতরে। তাহলে আজকে শেষ করে দেই, হ্যাঁ? ফারাজ ভাই, মেহেদী ভাই?
আচ্ছা ভাই, লাভ you Asif ভাই। ধন্যবাদ অনেক কথা বলার জন্য।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনাকে তাহলে বিদায় জানাই। মানে এই আহলে কোরআনরা যখন এই ধরনের ইয়া দেয়, হ্যাঁ, এই ধরনের ইয়া বলে তখন আমি বুঝি যে
So love you বলা উচিত ছিল আপনার। <laughs>
গলাটা কি বাড়িয়ে দিব?
ঋষভ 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 থাকলে ভালো হইতো এখন।
গে, গে, গে বলতো। আচ্ছা।
<laughs>
ঠিক আছে তাইলে আজকে লাইভ শেষ করে দেই। ফারাজ ভাই বিদায় নিয়ে নেন আপনি।
জি, জি ভাই। আজকেই হ্যাঁ, যারা যারা লাইভটা শুনলেন অসংখ্য ধন্যবাদ লাইভটা শোনার জন্য। মুমিন ভাইরা ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। বাড়িতে সাপোজিটরের কথাটা অবশ্যই বললেন যাদের যাদের দরকার। এন্ড যারা যারা শুনলেন সবাইকে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।